মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত অন্যতম একটি প্রকল্প হলো কন্যাশ্রী প্রকল্প, যে প্রকল্পটি বিশ্বের দরবারে ভূয়সী প্রশংসা লাভ করেছে এবং যে প্রকল্পের মারফত একটি অবিবাহিত মেয়ে যদি তার পড়াশোনা চালিয়ে যায়, তাহলে 18 বছর বয়সে 25,000 টাকা পাবে। শুধুমাত্র তাই না, সে যদি বিশ্ববিদ্যালয়ে যায়, অর্থাৎ কন্যাশ্রী তৃতীয় স্তরে বিশ্ববিদ্যালয়ে গেলে কলা বিভাগ বা বিজ্ঞান বিভাগে যদি 45% নাম্বার পায়, তাহলে কলা বিভাগের ক্ষেত্রে 2000 টাকা এবং বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে 2500 টাকা প্রত্যেক মাসে মেয়েটির ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। শুধুমাত্র তাই না, সে যদি পরবর্তীকালে গবেষণা করতে পারে, সেক্ষেত্রেও তাকে পুরো সম্পূর্ণরূপে বিনামূল্যে তার খরচ বহন করা হবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডায়মন্ড হারবারে খুলে দিয়েছেন শুধুমাত্র মহিলাদের জন্য বিশ্ববিদ্যালয়। নদিয়া জেলায় কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ও খোলা হয়েছে শুধুমাত্র নারীদের জন্য। মহাবিদ্যালয় খোলা হয়েছে ইকবালপুরে শুধুমাত্র মহিলাদের জন্য। প্রায় মাধ্যমিক স্তরের প্রায় 8000 মহিলারা সবুজ সাথীর সাইকেল পেয়েছেন।
1 এপ্রিল 2018 সালে রূপশ্রী প্রকল্পের সূচনা ঘটে। পশ্চিমবঙ্গের যে সমস্ত দুস্থ গরিব পরিবার আছে, যাদের বার্ষিক আয় 1.5 লক্ষেরও কম, তাদের পরিবারের মেয়েদের বিয়ের সময় পশ্চিমবঙ্গ সরকার এর তরফ থেকে দেবে 25,000 টাকা। এ এক সত্যি ঐতিহাসিক প্রকল্প।
নারীদের স্বাস্থ্যের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো প্রকল্প চালু করেছেন। স্বাস্থ্যসাথী কার্ড, যেখানে বাড়ির বয়োজ্যেষ্ঠ মহিলাকেই কিন্তু অভিভাবিকা হিসেবে গণ্য করা হয়েছে।
শিক্ষা ও স্বাস্থ্য ছাড়াও পশ্চিমবঙ্গ এগিয়ে আছে নারী সুরক্ষাতে। নারী সুরক্ষার জন্যে বিভিন্ন রকম অ্যান্টি ট্রাফিকিং ইউনিট তৈরি করা হয়েছে। মহিলা চালিত পুলিশ স্টেশন আছে 30টিরও বেশি এবং বিভিন্ন রকম অ্যান্টি ডোমেস্টিক ভায়োলেন্স সেল আছে, ফাস্ট ট্র্যাক কোর্ট আছে, যাতে মহিলাদের সুরক্ষা ভালোভাবে করা যায়। তাছাড়া কলকাতা রাজ্যের মধ্যে তথা দেশের মধ্যে বেশ কয়েক বছর ধরে নারীদের জন্য সবথেকে সুরক্ষিত শহর।